আপনার ফেসবুক আইডি ডিজেবল হয়ে গেছে। আপনি ঠিকই শুনেছেন, একমাত্র আইডি নয়, এটি অনেকের জন্য তাদের পরিচয়, স্মৃতি আর সামাজিক পরিচয়ের এক গুরুত্বপূর্ণ অংশ। এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আপনার আইডি কেন রিকভারি হয়নি আর কিভাবে শেষবার চেষ্টা করে ফিরে আনা যায়। সবচেয়ে ভালো কথা হলো, এই পুরো প্রক্রিয়া আপনি মোবাইল দিয়েও করতে পারবেন। আমাদের অনেকেই জানে, যাদের আইডি ডিজেবল হয়েছে তারা অনেক টেনশনে আছেন, কারণ মানুষ তার আইডিকে নিজের থেকেও বেশি ভালোবাসে। তবে যারা ইতিপূর্বে আবেদন করেছেন কিন্তু আইডি ফিরে পাননি, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। ফেসবুক রিকভারি টিম অনেক সময় জানায়, আমরা দেখেছি আপনি আমাদের গাইডলাইন অনুসরণ করেননি বিধায় আপনার আইডিটি ডিসেবল করে দিয়েছে। এই ধরনের নোটিশ তারা কিন্তু ফেসবুক লগইন করার সময় দিয়ে থাকে। এক্ষেত্রে আপনার আইডি ফিরে আনার সম্ভাবনা মাত্র 15%। আপনি হয়তো ভাবছেন, আমি তো কোনো গাইডলাইন ভঙ্গ করিনি, তাও কেন আইডি ফিরে দিচ্ছে না? এখানে মূল কারণ হলো, অনেকে ফেসবুকের গাইডলাইন ভঙ্গ করেও তাদের আইডি রিকভারি করতে পেরেছে, কিন্তু আপনার ক্ষেত্রে আপনি যখন আপিল করেছেন তখন ফেসবুক যে কারণ দেখিয়েছে আপনার আইডি ডিজেবল হওয়ার, সেটি সঠিকভাবে ব্যাখ্যা করতে পারেননি, এই কারণে আইডি ফেরত আসেনি। এখন সময় এসেছে এই মরা আইডি বাঁচানোর শেষ চেষ্টা করার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ধাপে ধাপে শিখুন কিভাবে আপনার আইডি পুনরুদ্ধার করা সম্ভব। চলুন শুরু করি।
আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট অপশনে জানিয়ে যাবেন এবং এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।
ইতিপূর্বে আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন যে আমি একটি অ্যাকাউন্ট ডিজেবল অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এখানে ছবি দেওয়া আছে। তো এই ভাইয়ের রিকোয়েস্টে আমরা এই আইডিটি রিকভারি করার জন্য আবেদন করব। We have disable your account, এবং তারা রিভিউ করে দেখেছে যে এখানে রিকভারি করার জন্য আপিল কোন পারপসে করতে হবে, ঠিক আছে। যেহেতু এখানে সেক্সুয়ালি ভায়োলেশন দেখেছে, তাহলে আপনাকে সেক্সুয়ালি রিলেটেড, অর্থাৎ আপনাকে ফেসবুক রিকভারি টিমকে বোঝাতে হবে যে আমি এই ধরনের কোনো পোস্ট বা ভিডিও শেয়ার করিনি, ঠিক আছে। এটা ফেসবুক অ্যালগোরিদমের সমস্যা বা সে ভুল করে এই ধরনের অভিযোগ দিয়ে আমার আইডিটি ডিসেবল করে দিয়েছে। এইভাবে করে আপনাকে বোঝাতে হবে। ফার্স্ট টাইম যদি আপনি তাদেরকে বোঝাতে পারেন, তাহলে এখন মনে করেন এখানে সেক্সুয়ালি বিষয় নিয়ে কথা বলছে, আপনি তাদের বোঝালেন যে না, আমি কোনো ধরনের গাইডলাইন্স, সিম্পলে আবেদন করলেন যে আমি কোনো ধরনের গাইডলাইন্স ভঙ্গ করিনি, সেক্ষেত্রে তো আপনার আইডি রিকভারি তারা করে দেবে না, ঠিক আছে। তাদেরকে বোঝাতে হবে আপনার আমি যে টেক্সটগুলো দেবো, আপিল টেক্সট, সেগুলো হচ্ছে পরিবর্তন করতে হবে। আপনার অ্যাকাউন্ট যেই পারপসে ডিসেবল করে দেওয়া হয়েছে বা যেই রিজন দেখানো হয়েছে সেই রিজনে আপনাকে টেক্সট টাইপ করতে হবে। ওকে, অ্যাট ফার্স্ট যেটা করতে হবে, আপনার মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করলে দেখবেন যে এই ধরনের একটি অপশন চলে আসবে। এখন আপনাকে যেটা করতে হবে, এই অবস্থায় রেখে আপনাকে নতুন একটি ট্যাব নিতে হবে। ট্যাব নিয়ে আপনাকে টাইপ করতে হবে Facebook help center. Facebook help center type করার পরে এখানে হেল্প সেন্টারে প্রবেশ করুন। আমরা শেষ একটি চেষ্টা করব যদি আইডিটি রিকভারি করা সম্ভব হয়। এখান থেকে আমাদের যেটা করতে হবে, report a problem with Facebook, just এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের অপশন চলে যাবে। এখান থেকে আমরা নো অপশনে ক্লিক করব। The solution does not work, just এখানে ক্লিক করব। ক্লিক করে এখানে সিলেক্টে ক্লিক করব। ওকে, এখানে একটি আপিল টেক্সট টাইপ করতে হবে, সুন্দরভাবে সাজিয়ে একটি আপিল টেক্সট টাইপ করতে হবে। যেহেতু আমার এই আপিল টেক্সটটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো আপনাদের সুবিধা। ওকে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই আপিল টেক্সটটি টাইপ করার পরে my name, অর্থাৎ আপনার যে লিগাল নেম সেই নামটি দিবেন, আপনার এনআইডি কার্ড, পাসপোর্ট, জন্ম নিবন্ধনের যে নাম আছে সেই নামটি দিবেন এবং মাই এফবি নেম, অর্থাৎ আপনি ফেসবুক অ্যাকাউন্ট যেই নাম দিয়ে খুলেছিলেন সেই নাম দিবেন, আপনার জন্ম তারিখ দিবেন, একটি জিমেইল দিবেন এবং একটি ফোন নাম্বার দিবেন এবং সর্বোপরি একটি ফেসবুক ইউআরএল দিবেন। ফেসবুক ইউআরএল কীভাবে কপি করতে হয় অনেকে জানেন না, তাদের জন্য এই যে ফেসবুকে আপনি প্রবেশ করেছেন এবং we have disable your account, এই ধরনের অপশন চলে আসবে এবং উপরে সার্চ করে দেখবেন যে কিছু লেখা এখানে দেখাচ্ছে, যেমন এই ধরনের লেখা থাকবে, এটা কপি করে নিতে হবে। এটা হচ্ছে ফেসবুক ইউআরএল। ওকে, তো আমরা এখন এই ফর্মগুলো পূরণ করে নিচ্ছি। ওকে বন্ধুরা, আমাদের সমস্ত তথ্য ফিল আপ করার পরে আমরা সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে ওই তথ্যগুলো হুবহু যে টেক্সটে আমি দেখালাম এই টেক্সটে আবার আরেক জায়গায় অ্যাপ্লাই করতে হবে। এর জন্য আবারও আমরা যেটা করবো, এখানে সার্চ হেল্প আর্টিকেল একটি অপশন দেওয়া আছে, এখানে আপনাদের সার্চ করতে হবে রিকভারি রিকভারি জাস্ট টাইপ করে সার্চ করলে চলে আসে, সমস্যা নেই। এরপরে এই ধরনের অপশন চলে আসবে, অ্যাকাউন্ট রিকভারি, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। এখান থেকে আমরা যেটা করব, এখান থেকে আমরা একটু স্ক্রল করে নিচে যাব। নিচে আসলে my account is suspended or disable, just এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। এখন আমাদের যেটা করতে হবে, এখান থেকে নো অপশনটি সিলেক্ট করব, দেন এখানে আদার্স সিলেক্ট করব, দেন সিলেক্টে আবার ক্লিক করে এখানে ওই টেক্সটটি হুবহু টেক্সটটি এখানে পেস্ট করে দেব বা টাইপ করব। এরপরে দেন আমরা সাবমিটে ক্লিক করব। এখন আমাদের আরেকটি নতুন ট্যাব নিতে হবে এবং এখানে টাইপ করতে হবে কনফার্ম your identity, just এখানে ক্লিক করতে হবে। দেন কনফার্ম your identity এখানে ক্লিক করতে হবে। অর্থাৎ ফেসবুককে বোঝাতে হবে আপনি যে আইডিটি ব্যবহার করেছেন সেটা লিগাল এবং আপনি কোনো ফেক আইডি ফেসবুকে ক্রিয়েট করেননি। এর জন্য আপনাকে কয়েকটি তথ্য দিতে হবে। সেই তথ্যগুলো কী কী তথ্য দিতে হবে সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দুই ধরনের তথ্য এখানে দেওয়া যাবে। গভর্নমেন্ট আইডি, গভর্নমেন্ট আইডির ভিতরে এইগুলো থাকতে হবে, এই চারটা: driving licence, national identity card, passport, birth certificate এবং নন গভর্নমেন্ট আইডির ভিতরে এইগুলো দিয়ে আপনি আবেদন করতে পারবেন, স্টুডেন্ট কার্ড, লাইব্রেরি কার্ড এগুলো দিয়ে। তো এখন আমরা স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করে ওই কার্ডের ভিতরে যেগুলো আমাদের কাছে আছে বা আপনার কাছে আছে সেগুলো দেবো। এর জন্য আমরা চুজ ফাইলে ক্লিক করব, আমাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে আমরা সেই কার্ডগুলো সিলেক্ট করে নেব বা সেই আইডি কার্ড বা ডকুমেন্টগুলো সিলেক্ট করে নেব এবং পর্যায়ক্রমে সেটা আপলোড করব। ওকে, আমরা আপলোড করছি। আপলোড করার পরে এখানে আমরা যেটা করব, সেন্টে ক্লিক করব। ওকে, সেন্টে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের আবার ইন্টারফেস চলে আসবে। এখন আপনাদের একটি শেষ চেষ্টা করতে হবে, সেটা হচ্ছে একটি মেল করতে হবে। অর্থাৎ আমি এই যে প্রসেসগুলো দেখাচ্ছি, এটা আসলে ফেসবুককে আমরা জানানোর চেষ্টা করছি যে তারা যে ডিসাইড নিয়েছে, অ্যালগোরিদম যে ডিসাইড নিয়েছে যে আমাদের আইডি আর কখনো ফেরত দিবে না, আমরা তাদেরকে আবার আমাদের আইডি রিকভারি করার জন্য বা রিভিউ করার জন্য আবেদন করব। আমরা কোনো মাধ্যম বাদ রাখবো না, সব মাধ্যমে চেষ্টা করবো। এখন আমরা জিমেল করব, জিমেলের মাধ্যমে তাদেরকে জানানোর চেষ্টা করব যে আসলে আমাদের আইডিটি খুবই দরকার এবং ফেসবুক যে অ্যালগোরিদম আছে সেটা ভুলবশত আমার আইডিটি ডিসেবল করে দিয়েছে। আসলে আপনারা যেরকম কমিউনিটি গাইডলাইন্স ভঙ্গের কথা বলেছেন, সেরকম কমিউনিটি গাইডলাইন্স আমরা ভঙ্গ করিনি, ঠিক আছে। আমরা ফেসবুককে এটা বোঝানোর চেষ্টা করব। যদি আমরা বোঝাতে সক্ষম হই তাহলে আমাদের আইডিটি 100% রিকভারি করা পসিবল। ওকে, আমরা আমাদের ফোনের জিমেলে চলে যাবো। এখান থেকে আমরা কম্পোজে ক্লিক করব। কম্পোজে ক্লিক করে দেওয়ার পরে এখানে টু একটি অপশন দেওয়া আছে। এখানে কম্পোজে ক্লিক করে দেওয়ার পরে এখানে সিসি একটা অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাকে টাইপ করতে হবে recovery@fb.com। Okay, recovery@fb.com এটা টাইপ করবেন এবং এখান থেকে আবার যেটা করবেন, এখান থেকে সাবজেক্ট ক্লিক করবেন, please review my disable Facebook account. Okay, please review my disable Facebook account. এবং এখানে যে টেক্সটটি আপনি ইতিপূর্বে আমরা দেখিয়েছি, যে টেক্সটটি আপনারা টাইপ করেছেন সেই টেক্সটটি এখানে দিতে হবে। ওকে, সেই টেক্সটটি এখানে দেওয়ার পরে এখানে আপনাদের যেটা করতে হবে, এখানে অ্যাটাচ ফাইলে ক্লিক করতে হবে এবং আপনার যে তথ্যগুলো আছে, আপনার কাছে যেই ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো দিতে হবে। ডকুমেন্টগুলো কি, আপনার গভর্নমেন্ট ডকুমেন্ট এবং নন গভর্নমেন্ট যে গভর্নমেন্ট ডকুমেন্টস এবং নন গভর্নমেন্ট যে ডকুমেন্টগুলো আমি দেখিয়েছি সেই ডকুমেন্টগুলো এখানে সাবমিট করতে হবে। ওকে, আমরা এখন সেই ডকুমেন্টগুলো এখানে দিচ্ছি। ওকে, পর্যায়ক্রমে আপনার যত বেশি ডকুমেন্ট থাকবে তত বেশি ডকুমেন্ট এখানে দিবেন। ওকে, সমস্ত প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পরে আর বিশেষ করে ফেসবুক ইউআরএলটি অবশ্যই দিবেন। ফেসবুক ইউআরএলটি দিলে তারা আপনার ডিরেক্টলি ফেসবুক ইউআরএল ট্যাপ করে আপনার আইডিতে প্রবেশ করতে পারবে এবং মেনলি আপনার আইডিতে কী সমস্যা হয়েছে তারা সেটা যাচাই বাছাই করে একটি ডিসিশন নিবে। ওকে, এরপরে সেন্ডে ক্লিক করব। ওকে, সেন্ডে ক্লিক করে দেওয়ার পরে আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাদেরকে ওয়েট করতে হবে। এর ভিতরে যদি গুড নিউজ আসে তাহলে মিটে গেল, আর যদি গুড নিউজ না আসে, ব্যাড নিউজ আসে, তাহলে আপনি ভেবে নেবেন আপনার আইডি আর কখনোই রিকভারি হবে না। এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানোর। যদি ভিডিওতে কোনো ধরনের ভুল ভ্রান্তি লক্ষ্য করেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।